আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায়ের চেষ্টা করি, কিন্তু একদিন ভ্রমণের ক্লান্তিতে এশার নামাজ বাদ পড়ে যায়। আমি ওই নামাজ কখন কিভাবে কাজা করব? নামাজ কাজা করা আগে একটা প্রশ্ন করি, আপনি দৈনিক তিনবার খান, খান না? একদিন সন্ধ্যার পরে ক্লান্ত হয়ে ঘুমায় পড়েছেন, রাত্রে ডিনার বা রাতের খাওয়াটা কাজা হয়ে গেল, ওটা কখন খাবেন? পরের দিন ডিনারের সময়, ঠিক না? কখন খাবেন বলেন না? যখনই ঘুম ভাঙবে তখন কি করবেন? তাড়াতাড়ি খেয়ে নেবেন। খাওয়া বেশি গুরুত্বপূর্ণ না সালাদ বেশি গুরুত্বপূর্ণ? এটা হলো এখানের খাওয়ার আর এটা হলো এখানের খাওয়ার, এখানের খাওয়ার। তো কাজেই ইমানের দাবি হলো খাওয়া কাজা হবে না যে কোনোভাবে, আল্লাহ সব তাইসির দিয়েছেন। যদি কখনো মনের অজান্তে নামাজ পড়বো বা ইশার আজানে উনি ঘুমিয়ে পড়েছি, ক্লান্ত হয়ে রাত 12টা 1টা 2টোয় আসছি যে আমি ফজর পড়বো, উঠতে পারিনি, এরকম অনিচ্ছাকৃত যদি হয়, আউয়াল সেই প্রথম ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে অথবা মনে পড়া, কখনো কোনো ভুলেও হতে পারে, আপনার মনে আছে আপনি নামাজ পড়েছেন, হঠাৎ মনে পড়লে নামাজ তো পড়িনি, মনে পড়ার সঙ্গে সঙ্গে বা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সবচেয়ে আগে নামাজটা যদি পড়েন, তাহলে অনিচ্ছাকৃত কাজা হওয়ার গুনাহটা থেকে বেঁচে যাবেন, তবে ওয়াক্ত মতো পড়ার ফজিলতটা পাবেন না। আর যদি মনে হওয়ার পরেও দেরি করেন অথবা উঠার পরেও দেরি করেন, তাহলে আরও বড় ভয়ানক গুনাহ আপনার আমলনামায় জমা।